এটা হচ্ছে দীঘা হেলিপ্যাড গ্রাউন্ড। এখানেই আমাদের বাস ছিল। আর মোটামুটি আমরা দীঘা জগন্নাথ মন্দির ভালোভাবে দেখলাম। দেখে আমরা এবার মন্দারমণি উদ্দেশ্যে বেরো বেরোলাম। তখন এই বাস চলেছে মন্দারমণির উদ্দেশ্যে, বাস ভালোই চলেছে। এখনও এই হেলিপ্যাড হেলিপ্যাড গ্রাউন্ডে মন্দারমণি পৌঁছেও গেছে। পৌঁছে যাওয়ার পরে যেহেতু মন্দারমণি হোটেল পর্যন্ত জায়গাটা সরু, রাস্তাটায় বাসটা সকাল যাওয়ার সময় গেল না, তাই বাসকে রেখে আমরা একটা অটোয় করে টোটোয় করে আমরা হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। কারণ বাস যেখানে রেখেছে মন্দারমণিতে, সেখান থেকে প্রায় হোটেলের দূরত্ব দু কিলোমিটার, এবং সেই পথ আমরা দেখুন টোটোয় করে যাচ্ছি। টোটো খুব জোরে চলছে। আর এই আমার ট্রি রিসর্টের এরিয়ার মধ্যে ঢুকে পড়েছে। একটা জিনিস লক্ষ্য করুন, দেখুন কত লম্বা রিসর্টটা, মানে কতটা জায়গা জুড়ে, মানে প্রচুর পরিমাণ জায়গাটা কিনে নিয়েছে দীঘা উন্নয়ন পর্ষদের কাছ থেকে। দেখুন এখনো শেষ হচ্ছে না যাওয়া, অটো কিন্তু চল চলছেই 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 এখনো অনেকটাই। ওই সামনে অনেক দূরে দেখা যাচ্ছে দেখুন বিল্ডিংগুলো, ওই পর্যন্ত এখনো যেতে হবে। তারপর হচ্ছে আমরা রিসর্টের শেষ পাবো, শেষ না সরি রিসর্টের শুরু পাবো, মানে রিসেপশন পাবো। তারপরেও গিয়ে হচ্ছে সমুদ্র। এবং এই এই আমার রিসর্টটা মোটামুটি প্রপার মন্দারমণি আর আর হচ্ছে রোজভ্যালি বা এখন যেটা সান সিটি, তার মাঝ- মাঝামাঝিতে, মাঝামাঝি জায়গায়। এবং এই দেখুন এই আমার রিসর্টটা যেখানে ছোট ছোট কটেজ আছে, এরকম কটেজ আছে এরকম বারো চোদ্দটা পাওয়ার মতন। আর এই বিল্ডিং তিনতলা বিল্ডিং আছে প্রায় বারোটার মতন, এছাড়া আরো উঁচু একটা বড় বিল্ডিং আছে। আর এই দেখুন রিসেপশনটা কি সুন্দর সাজানো, নৌকা একটা দেওয়া আছে, কাঠের নৌকা, মানে মনে হচ্ছে নোয়াক্স যে হচ্ছে নৌকা ওর ওর মতো করেই করেছে। আর আমরা সবাই এখন দাঁড়িয়ে আছি, মানে আমাদের নামে ঘর অ্যালটমেন্ট হবে দুজন দুজন করে টুইন শেয়ারিং। সেই মতো আমি একজন বারাসাতে, আরেকজন ওদের প্রোপাইটার ছিল, দোকানের ওনার ছিল, তার আমি আর উনি মিলে একটা ঘর আমরা পেলাম। ঘরটা খুব সুন্দর জায়গায় ছিল। দেখুন এই এই ঘরগুলো, এর মধ্যে আমরা আমি নিচটা চয়েস করেছিলাম। সত্যি কথা নিচের জিনিসই ভালো, সঙ্গে সঙ্গে একটু কিছু হলো রাত্রিবেলা বাগানে বাড়াতে পারছি, আবার উঠতে ভাবতে হচ্ছে না।
এই যে আমরা এই ঘরে প্রবেশ করলাম, ঘরটা দেখা যাচ্ছে, দেখুন কি সুন্দর ঘর, মানে Luxary Amar Tree Resort বলে এর সব ক্ষেত্রেই লাক্সারি করেছে। আর বড় একটা টিভি দেওয়া আছে তেতাল্লিশ ইঞ্চি, আর ওয়াশরুমটা তো বিশাল বড় আছে, কাঁচ দিয়ে আলাদাভাবে ওয়াশিং এর জায়গাটা কাঁচ দিয়ে করা আছে, মানে যেখানে চান করার জায়গাটা। আর ওয়ার্ড্রপ দিয়েছে, ওয়ার্ড্রপের ভিতরে একটা হচ্ছে আপনার লকার দিয়েছে, মানে যাতে আমরা মানি ব্যাগ ট্যাগগুলো এখানে নিজস্ব লক করে দিয়ে যেতে পারি। আমিও তবে আমার কিছু এই লকারটার মধ্যে ইম্পর্টেন্ট জিনিস আমার পাসওয়ার্ড দিয়ে করে গেলাম। আর এই দেখুন এখানে হচ্ছে বা কিছু খাবার, মানে বিশেষ করে চা করে খাওয়ার জন্য সরঞ্জাম দিয়েছে। তবে ফ্রিজ আছে, আপনি কিছু কিনে নিজে কিনে এখানে রেখে খাওয়ার জন্য। ছোট ফ্রিজ তো একজন দুজনের পক্ষে ঠিকই আছে ঠান্ডা জল টল রাখার জন্য। আর এই হোটেলের বাইরেটা কি সুন্দর বাঁশ দিয়ে তৈরি করা,
বাঁশ আর এদিক।
এবং দেখুন জায়গাটা সুন্দর লাগছে। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম সুইমিং পুলের ধারে। যে সুইমিং পুলটা খুব সুন্দর করা আছে, এবং এখানে যেন কিছু সেলিব্রিটিও থাকে। এই স্বস্তিকা মুখার্জি একটু আগে এখানে ছিলেন, উনি এখানে আছেন, তিন দিন ধরে আছেন, ছুটি কাটাতে আস আসছেন। তা আমি ফটো তুলিনি ওনাদের। আর আর এখানে দেখুন এই হোটেলটার চারিপাশে ঘুরে দেখছি হোটেলটা কেমন সুন্দর সাজানো গোছানো হোটেল, বিশাল জায়গা জুড়ে। আর আর মেনটেনেন্স খুব ভালো, মানে এই বাগানের কাজ করছে প্রায় বারো চোদ্দ বারো চোদ্দো জন মতন বাগানের পরিচর্যা করছে সবসময়। এই গাছগুলো কাটছে, ঠিক করছে, পরিষ্কার করছে, মানে এক ফোঁটা উল্টো পাল্টা পাতা পড়ে নেই কোথাও, এত সুন্দর পরিষ্কার করে রেখেছে এরা। আর এইসব দেখেই তো লোক আসবে, আর এর জন্যই দামটা হয়, মানে হোটেলের কস্টটা একটু বেশি। এবং এখান থেকে আমরা দেখুন নামছি একটু হেঁটে, মানে এখান থেকে চলে আসা যায় হচ্ছে এই সমুদ্রের পাড় দিয়ে, কিন্তু আমরা বলতে গেলে হাঁটছি। আর এই দূরে সুইমিং পুলটা দেখা যাচ্ছে দেখুন, এবং এদের নিজস্ব বিচটাও আছে, ওখান থেকে খুলে দিলে নিজস্ব বিচ আসা যায়। কটেজগুলো দেখলাম, দেখুন কটেজগুলো। এরপরে আমরা লাঞ্চে চলে গেলাম, মানে খেতে। এই খাওয়াটা হচ্ছে সব দেখুন বুফে সিস্টেমে খাওয়া দাওয়া, এবং যেখানে অনুষ্ঠানটা হবে সেই একই জায়গাতেই খাওয়া দাওয়া করেছে। এবং অনেক ধরনেরই পদ ছিল, মানে নিরামিষ, আমিষ, দুরকম মাংস, মানে খুবই লাক্সারি খাওয়া দাওয়া ছিল এবং মানে ডেজার্ট আইটেমও ভালো ছিল বা স্টার্টার ভালো ছিল। আর তার আগে তো ব্রেকফাস্টটা তো খুবই ভালো ছিল। আর এই লাঞ্চ করার পরে আমরা তারপরে আবার কিছু খেলাধুলো এইসব হয়। আর দেখতেই পাচ্ছেন এই যে আইটেমগুলো সাজানো, আর সবাই আমরা ওই হাতে করে নিয়ে আবার বসছি। এবং এখানে যে ক্যাটারিংয়ের ব্যবস্থাটাও ভালো ছিল। মানে দিনটা ভালোই কাটলো, মানে এখানে দিনটা বেশ ভালোই কাটছে। এবং যেমন সুন্দর রিসর্ট তেমন তাদের খাওয়া দাওয়া, তারপরে হচ্ছে ব্যবস্থাপনা খুবই ভালো। যদি আমি কোনো প্রমোশন করছি না, এটা আমি গেছি তাই এটা বলছি। তারপরে এই আমাদের নিজেদের মধ্যেই একটা খেলাধুলো চলছে,
যদি একবারে বাইরে পড়ে আউট,
মানে সব টিম করে করে যারা একসাথে গিয়েছিলাম, হ্যাঁ খেলাধুলো টুলো হলো। তারপর বিকেলবেলা এবার হচ্ছে অনুষ্ঠান হবে, তার প্রস্তুতি।
গেলে দুই।
এই আমাদের যে কোম্পানি নিয়ে গেছিলো মন্দারমণি, মানে উৎকর্ষ ইন্ডিয়া পাইপ, মানে পিভিসি পাইপ, তাদের তাদের যে অনুষ্ঠানটা ছিল সেই অনুষ্ঠানটা হচ্ছিল এই তাদের এই যে পাইপ সেকশন। আর তারপরে তাদের বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠান হলো, দেখলাম দেখলাম আমি ডিলার, সেহেতু আমার থাকতে হলো। আবার বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস হয়েছে, কুইজ কন্টেস্ট টন্টেস্ট এই জাতীয় বিভিন্ন ধরনের। আর দেখতেই পাচ্ছেন যে অনুষ্ঠান কীভাবে হচ্ছে বিভিন্নভাবে, এবং লাইটিং টাইটিং খুব সুন্দর, একটা পরিবেশটা খুব সুন্দর ছিল। এবং শেষে আমাকেও কিছু বলতে বলা হলো উৎকর্ষ পাইপ নিয়ে, সেটা আমিও কিছু বললাম। দেখুন আমি কি বললাম। এবং উৎকর্ষ ইন্ডিয়ার যে প্রোগ্রামটা হচ্ছে খুবই ভালোভাবে হচ্ছে, এখনো প্রোগ্রাম চলছে, আমরা প্রোগ্রাম চলছে তার বাইরে আমরা দাঁড়িয়ে আছি। আর সত্যি কথা কি, এই রিসর্টটা যে এত সুন্দর মন্দারমণির মধ্যে, আর এতটা এরিয়া জুড়ে রিসর্টটা, এবং ঘরগুলো যেমন ভালো, আর আর সব থেকে ভালো হচ্ছে আমাদের উৎকর্ষ, যে যার জন্য আমরা করছি, মানে Utkarsh pipe, Utkarsh pipe one of the largest pipe manufacturers of India. যিনি অ্যাঙ্কার ছিলেন সুন্দর অ্যাঙ্কারিং সুন্দর করেন, তিনি আর জে মানে এফ এম রেডিওতেই কাজ করেন এবং সুন্দরভাবে প্রোগ্রামটা তিনি পরিচালনা করেছিলেন। এবং এই উৎকর্ষ ইন্ডিয়ার প্রোগ্রামটা সুন্দর হয়েছিল এবং বেশ ভালো এন্টারটেনমেন্ট ছিল। এরপরে নাচ গান ছিল।
এরপরে মোটামুটি অনুষ্ঠানটা শেষ হয়ে যায়, আমরা ডিনার টিনার করে শুয়েও পড়ি। পরের দিন এবার সকালবেলা, তারপরে সকালবেলার যা মানে কার্যক্রম, সকালবেলা কার্যক্রম কিছু আরম্ভ হয়। প্রথম আমাদের লাঞ্চ দিয়ে আরম্ভ, লাঞ্চ বলছি সরি, ব্রেকফাস্ট দিয়ে আরম্ভ হয়। এই দেখুন এই বুফে সিস্টেমে ব্রেকফাস্ট, প্রচুর পদ, মানে যেমন ফল টল ছিল, মানে ওদিকে ফল বলতে পেঁপে, তারপরে তরমুজ এসবই ছিল। এছাড়া বহু রকম ইডলি দোসা থেকে আরম্ভ করে এতটা পদ শুধু ব্রেকফাস্ট, মানে হেভি ব্রেকফাস্ট হলো একটা। তো এই ব্রেকফাস্টের পরে আমরা এবার হচ্ছে যাওয়ার জন্য প্রস্তুতি নেই, মানে ফেরার জন্য আস্তে আস্তে।
এগুলো তুলে দিই।
এখান থেকে ব্রেকফাস্ট পর্যন্ত আমাদের ছিল প্রোগ্রাম।
এই হচ্ছে মন্দারমণি বিচ।
এবার মন্দারমণি, মন্দারমণির যে আসল স্থান, যে সি বিচ, লম্বা প্রশস্ত সি বিচ, মানে হোটেলের অ্যাডজাসেন্ট যে সি বিচটা আছে সেটাতেই আছি। এবং সুন্দর, মানে ভালোই লাগছিল, লম্বা অ্যালো, মানে কেউ নেই সি বিচটায়। সকাল নটার পরে তো নটার সময় দেখুন লোকই নেই, ফাঁকা জায়গা টোটালি।
এই আমাদের হোটেল হচ্ছে এই, এটা হচ্ছে Amar tree resort হোটেলটা।
C বিচে আমি আর ওই জয়কৃষ্ণ যায় দুজন মিলে এসছি।
এই টোটালটা হচ্ছে এই বাউন্ডারি, আর এখান দিয়ে ওঠার জায়গাটায়
এসে দেখছি এখানে কিছু অ্যাক্টিভিটিসও ছিল, কিন্তু আমরা কিছু অ্যাক্টিভিটিস করিনি। বা অনেকেই আমাদের মধ্যে সমুদ্রে নেমে স্নানও করলো, কিন্তু আমরা করিনি। ও আমার কোনো কোনোদিন আমি এখন এতে গিয়ে বিশেষ করে সমুদ্রের জায়গায় গিয়ে চান করি না। আর দেখুন এখানে আমাদের হোটেল থেকে একটা সিস্টেমও আছে, হোটেল থেকে যখন বেরোই তখন আমাদের নাম লিখে যেতে হয় বিচে নামতে গেলে, এবং আবার যখন উঠে চলে আসি তখন আবার নাম লিখে এই উঠে যখন এ আবার নামটা আবার কেটে দিয়ে চলে আসতে হয়।
আমরা এই রিসর্টে যাচ্ছি।
আর এরা দেখে বিচে গিয়ে কারোর কোনো অসুবিধা হলো কিনা। ধরো এই হচ্ছে হোটেলে উঠছি, সামনে যে বসে আছে এর এর কাছে আমাদের নামটা লিখ মানে আবার লিখে দিতে যেতে হবে।
উত্তরটা পাঁচটা আমার কেটে দেবে।
আবার হোটেলটা ঘুরছিলাম ওই এলাকাটা। এই দেখুন এই তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছে একটু এই হোটেলটা টোটাল অংশটা, আমরা টোটাল এরিয়াটা ঘুরছি একটু হেঁটে হেঁটে। কত সুন্দর জায়গাটা দেখুন, এই সুইমিং পুল, বাচ্চাদের যে আহ, চলার জন্য বিভিন্ন অ্যাক্টিভিটিস করার জন্য স্লিপ ট্রিপ করা আছে। তারপরে এই কটেজগুলো, কটেজ অনেকগুলোই আছে, মানে আঠেরোখানা কটেজ আছে। কটেজের ভাড়াটাও প্রচুর বেশি এদের। তাদের চারিদিকে বাগানটা কি সুন্দর করা, মানে হোটেলটাকে এত অংশ নিয়ে করা, মানে ইনভেস্ট ভাবছি কত টাকা ইনভেস্ট। এবং কটেজগুলোর সাথে একটা করে সুইমিং পুল আছে, ছোট ছোট সুইমিং পুল আছে দেখছি।
যেগুলো এই আমরা এই ঘুরছি। আর এই বড় সুইমিং পুলটা আবার একটু সামনে আস আর সামনে আসলাম দেখুন। আর এই কটেজের আর একটা অংশ কটেজ, এখানে দুদিকে কটেজ, ওইদিকে কটেজ যেমন সুইমিং পুল আছে, এইদিকে কটেজ আবার সুইমিং পুল নেই। কিন্তু কটেজগুলো সুন্দর করা আছে, এক একটা কটেজে একটাই বড় ঘর আর একটা মানে এ আছে, মানে বসার জায়গা আছে আর কিছু ভালোই ভালোই কটেজগুলো ভালোই একটা দেখেছিলাম আমি, কিন্তু যেহেতু বোর্ডার ছিল বলে আমরা ফটো তুলিনি ওটা। আর এই হাঁটতে হাঁটতে আমরা যেখানে ছিলাম সেখানটায় যাচ্ছি। আর দেখুন এই পরপর এবার আমরা এবার বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। এই সবাই এখান থেকে হেঁটে বাসটা এবার হচ্ছে একদম হোটেলের শেষ পর্যন্ত এসছে, যেটা আসার সময় আসতে পারিনি, বলছে সরু রাস্তা, কিন্তু পরে আবার জোর করে বাসটা এখানে আনা হয়েছে।
ও জয়দেব দাদা
এবং বাসটা মোটামুটি হোটেলের গেটে এসে দাঁড়িয়ে আছে। তাই হোটেলের গেট পর্যন্ত গেলাম, এখানে দেখুন বাস দাঁড়িয়ে, হোটেলের গেটেই বাসটা দাঁড়িয়ে, সেই সুন্দর বাস।
এই আমরা এখন বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
এবার আমরা এই বাসে উঠবো, উঠে এখান থেকে আমরা মানে বাড়ির দিকে ফিরবো।
এই বাস আসলো, বাস ছেড়ে দিল।
মোটামুটি এখন ওই দশটা দশটা বাজে, সাড়ে দশটা বাজে। এই আমরা মোটামুটি বাড়ির পথে রওনা হবো। আর বাসের ইন্টেরিয়রটা দেখছেন। আর এই বাস ছেড়েও দিল। এবং বাস এই সরু রাস্তা দিয়ে, সেই সরু রাস্তা দিয়ে চলছে, তো এখন আস্তে আস্তে যাবে। এই আস্তে আস্তে চাউলখোলা পর্যন্ত খুবই আস্তে যেতে হবে বাসে।
এখন আমাদের চাউল খোলা রাস্তাতে এখনো আছে।
চাউলখোলা বলে যে মেন রাস্তার যে মুখটা, সেটা চাউলখোলা বলে। চাউলখোলা পর্যন্ত খুব আস্তে আস্তে যাবে, তারপর মেন রাস্তায় ওঠার পর ও জোরে চলতে পারবে। এই যে মেন রাস্তায় উঠে গেছে, মানে দীঘা রোড, যেটা নন্দকুমার পর্যন্ত একই রোড চলেছে। আর এই বাস এখন স্পিডও নিয়েছে এখন, এবং ভালোভাবে ফাইন চলছে। এবং আমরা এবার একটা জায়গায় দাঁড়াবো লাঞ্চের জন্য, দেখি ওরা কোথায় দাঁড় করায়, মানে কোম্পানি থেকেই লাঞ্চ লাঞ্চ করাবে। আর যেটা এখন আমরা এটা মানে কাঁথি বাস স্ট্যান্ড এটা ক্রস করছি।
আমরা কোলাঘাটে আমিনিয়া আছে, আমিনিয়াতে লাঞ্চের জন্য দাঁড়ালাম। ভালো রেস্টুরেন্টই করেছিল। আমিনিয়ার যে স্পেশাল বিরিয়ানি আছে সেই আমাদের লাঞ্চে ছিল, এবং বুফেতে ছিল বিরিয়ানিটাও বুফেতে। বিরিয়ানি ছাড়াও আর একটা অংশ, আর একটা মাংস ছিল, আর আর ড্রিঙ্কস ছিল। আর এই মোটামুটি এখানে দেখুন আমরা ইয়ে করলাম, তারপর আবার চলা আরম্ভ করলাম। এই মোটামুটিভাবে দেখুন সবাইকে টাটা দিয়ে আমাদের এই আজকের মতো এই মন্দারমণি ব্লগটা শেষ হলো। এই সবাই ঘুমোচ্ছে, বাড়ি ফেরার তার তাড়াও আছে। একটু পরেই আমরা নেমে গিয়েছিলাম, ওই বারাসাতে নেমেছিলাম। Tata, bye bye.